নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো আমি এখন স্নান টান করে পূজা শেষ করলাম। তো এখন আমার হাজব্যান্ড বাজার এনেছে, তো কী কী বাজার এনেছে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, কী কী বাজার এনেছে দেখাই। এই যে লোকেল চাপলা মাছ এনেছে, একদম লোকেল। এটাকে বেগুন দিয়ে মাখা মাখা করে বানালে খুব টেস্টি লাগে, একদম লোকেল মাছ। আর এনেছে কোলেহারা পাতা, এই যে এটা খেলে বলে ব্লাড হয়, তা আমার একটু হিমোগ্লোবিন কম আছে। আর এই যে পাট শাক, পাট শাক বানাবো। আর কালকের পাবদা মাছটাও আছে, পাবদা মাছটা বানাইনি, পাবদা মাছটা আর এই মাছটা বানাবো। তো চলুন বন্ধুরা, এখন সকালে খাওয়া দাওয়া বানাই। এই যে বন্ধুরা, আমার খাওয়া রেডি হয়ে গেছে, পরোটা আর চিকেন। হাজব্যান্ডকে আর খাওয়াটা দিয়ে আসি। আজকে কি কি রান্না করব? এই যে পাট শাক করব, পাট শাক রসুন দিয়ে, রসুন সম্বার দিয়ে করব, আর কাসন্দি দিয়ে খাবে। আর এই যে পাবদা মাছ, পাবদা মাছের করব কালিয়া, পেঁয়াজ বাটা আর টমেটো দিয়ে কালিয়া করব। আর এই যে চাপলা মাছ, চাপলা মাছ করব বেগুন দিয়ে, মশলা দিয়ে মাখা মাখা করব। তো এই আজকে রান্না বান্না। তো আমি দুই দিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছ ভাজা করব।
এই যে বন্ধুরা, পাবদা মাছ ভাজা হয়ে গেল, এখন ছোট মাছটা ভাজা করেছি, আর এদিকে শাক বসিয়ে দিয়েছি। এগুলো হতে থাক, মাছ ভাজা হয়ে গেলে তারপরে বানাবো। মা যেহেতু ঘরে নেই, আমার একাই সব করতে হচ্ছে। এই যে কালকে মার রুমে এই গডরেজটা ঢুকালাম, এই যে এখন এটাকে জামা কাপড় গোছানো হবে। একা একা সব কাজ করতে হচ্ছে। দেখি মাছটা ভাজা হলো কি না, হয়ে গেছে। এই মাছটা দেখি কিভাবে রান্না করি চাপিলা মাছটাকে দেখাচ্ছি। জিরা সম্বার দিলাম, জিরাটা ভাজা ভাজা হয়ে গেল। এখন এই বেগুনটা দিয়ে দিব। বেগুনটাকে একটু ভাজা ভাজা করব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য দিলাম, পরে আবার দিব। এখন বেগুনটাকে একটু ভাজা ভাজা, কাটা খেতে চাবে না। এই যে শাক করলাম, মাছ ভাজি করে রাখলাম ওদের জন্য। এই যে বন্ধুরা, মশলা দিয়ে বেগুনটাকে নাড়াচাড়া করে তারপরে একটু সামান্য জল দিয়ে মাছ দিয়ে নামিয়ে নেব। এটার মধ্যে ধনে পাতা দিলেও ভালো লাগে। এখন ধনে পাতা বেশি গন্ধটা জানি কি খুব ভালো লাগে না আমার, তাই আনিনি। শীতের দিন হলে ধনে পাতা দিয়ে খুব ভালো লাগে। মশলাটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দিব, জল দিয়ে মাছ দিয়ে দিব।
এই যে বন্ধুরা, খেতে বসে পড়লাম। এই যে শাক, শাক নিয়েছি কাসন্দি, এই যে মাছ ভাজা, শসা, আর এই যে ছোট মাছের চচ্চড়ি করেছি, আর এই যে পাবদা মাছের কালিয়া, আর এই যে চাটনি। তো হাজব্যান্ড খেয়ে চলে গেছে, এখন আমি আমার ছেলেরা খাবো। ঠিক আছে বন্ধুরা, তো এখন খাওয়া দাওয়া করছি। তো আজকের জন্য এতখানি, কালকে আবার নেক্সট ব্লগে দেখা হবে।